হারামের উদাহরণ হলো, কোনো এক বুজুর্গ বলেছেন যে আমাদের চুলকানির রোগ হয়, কি বলেন ঠিক না? চুলকানির রোগ হয় না? তো চুলকাইতে প্রথম ধাপে খুব মজা লাগে। চুলকাইতে কি মজা লাগে কি না বলেন তো? মজা লাগে, কিন্তু শেষে গিয়ে ক্ষত হয়ে যায়, জ্বলতে থাকে, পরে গিয়ে একটা কষ্ট আর কষ্ট। প্রথমে আরাম, পরে কষ্ট। যারা অবৈধভাবে উপার্জন করে, হারাম পন্থায় উপার্জন করে, প্রথমের দিকটা খুব আরাম আরাম ভালো লাগে, কারণ তড়িৎ গতিতে, বিদ্যুৎ গতিতে বড়লোক হওয়ার এই লিংসা যাদের মধ্যে আছে, এই কামনা বাসনা যাদের মধ্যে আছে, তারা হালাল হারাম তমিজ করে না, হারামের দিকে ঝুঁকে পড়ে, হারামের দিকে দৌড়ায়। অল্প সময়ে অনেক লাভ, প্রথম দিকটা আরাম আর আরাম, কিন্তু পরে এই হারামের মধ্যে কোনো আরাম নাই, কষ্ট আর কষ্ট। বুখারী শরীফের 3118 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন খাওলা বিনতে কায়েস আল আনসারী, নারী সাহাবী। তিনি বলেন, সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, নবীজিকে আমি এই কথা বলতে শুনেছি, ইন্না রিজালান ইয়াতাখাওয়াজুনা ফি মালিল্লাহি বিগাইরি হক, নিশ্চয়ই যারা অন্যের সম্পদ কুক্ষিগত করার জন্য সব সময় ডুবে থাকে, ইয়াতাখাওয়াজুনা মানে ডুবে থাকে, আরেকজনের সম্পদ কিভাবে দখল করা যায়, আরেকজনের টাকা পয়সা আত্মসাৎ করা যায়, লুণ্ঠন করা যায়, যারা এই কাজে নিমগ্ন থাকে, ডুবে থাকে, ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহি মিন যালিক। অন্য হাদিসে নবীজি বলেছেন, ইয়া কাব ইবনে উজরা, হে কাব ইবনে উজরা, তুমি ভালো করে শোনো, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন ওয়া দামুন, জান্নাতে প্রবেশ করবে না ওই গোশত এবং ওই রক্ত, ওই গোশত এবং রক্তওয়ালা মানুষ জান্নাতে প্রবেশ করবে না। হ্যাঁ, নাবাতা আলা সুহতিন, যাদের গোশত এবং রক্ত তৈরি হয়েছে হারাম খাবার দ্বারা, হারাম উপার্জনের মাধ্যমে শরীরের গোশত তৈরি হয়েছে, রক্ত তৈরি হয়েছে, তারা জান্নাতে প্রবেশ করবে না। ফান্নারু আওলা বিহি, তাদের জন্য উপযুক্ত স্থান হচ্ছে জাহান্নাম। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে হারামে কি আরাম আছে? কথা বলেন না। শুরুটা খুব আরাম, দুনিয়ার জীবন কিছুদিন ভালো চলবে, বরকত তো হবেই না, আর আখেরাতে কঠিন আযাব আর আযাব, শাস্তি আর শাস্তি অপেক্ষা করছে। এজন্য ভাই, হারামের দিকে যাওয়া যাবে? বলেন না সবাই। হারাম উপার্জন করা যাবে? আরেকজনের সম্পদ লুণ্ঠন করা যাবে? প্রচলিত যত রূপ আছে, পদ্ধতি আছে, কোন পদ্ধতিতেই আরেকজনের সম্পদ নিজের মতো করে ব্যবহার করা, এটা যাবে না, হারাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত প্রকারের হারাম উপার্জন থেকে হেফাজত করেন, বলেন আমিন।